যেই ব্যারিকেডটি ছিল সেই ব্যারিকেডটি ভেঙে কিন্তু শিক্ষার্থীরা এই মুহূর্তে সচিবালয়ের সামনে অবস্থান চলে গিয়েছে। এবং
উপদেষ্টা নাহিদ ইসলামকে গণধোলাই দিল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সচিবালয়ের সামনে। দেখতে পাচ্ছেন,
আমি ৭২ ঘন্টার জন্য সময় দিয়েছি অন্তর্বর্তীকালীন সরকারকে। আপনারা যারা দায়িত্ব আছেন ৭২ ঘন্টার ভিতরে।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিকেলে অবস্থান নিয়েছে সচিবালয়ের সামনে। বিশ্ববিদ্যালয়ের প্রধান গেটে তালা ঝুলিয়ে কমপ্লিট শাটডাউন ঘোষণা করে তারা।
নাহিদ আসিফ কই গেল? লজ্জা লজ্জা। নাহিদ আসিফ কই গেল? লজ্জা লজ্জা। আসিফ নজরুল কই গেল? লজ্জা লজ্জা।
এবার তিন দফা দাবিতে তিন উপদেষ্টা আসিফ নজরুল, নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদের পদত্যাগের ৭২ ঘন্টার আলটিমেটাম দিয়ে রাজপথে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। উপদেষ্টাদের পদত্যাগ সহ তিন দফা দাবি নিয়ে কাল থেকে সচিবালয় ঘেরাও করে আন্দোলন করে যাচ্ছে তারা। শিক্ষার্থীরা জানান, বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস নির্মাণে সেনাবাহিনীর হাতে ক্ষমতা দিতে হবে এবং অবিলম্বে এই ব্যর্থ তিন উপদেষ্টার পদত্যাগ করতে হবে।
২০ মিনিটের মধ্যে শিক্ষা উপদেষ্টা আপনি এখানে চলে আসুন, নাহলে পুরো টাকা আমরা অচল করে দেব।
তারা আরো জানিয়েছে, যদি সরকার তিন দফা বাস্তবায়ন না করে তাহলে খুব দ্রুতই আর এক ৫ই আগস্ট তৈরি হবে। ডক্টর ইউনুসকে যমুনা থেকে তাড়াতে বেশিক্ষণ সময় লাগবে না।
৪টা পর্যন্ত সময় দিয়েছিলাম ইউসিসি শিক্ষা মন্ত্রণালয়কে, তারা সেটা মেনে নেয়নি, তার জন্য আমরা সচিবালয় ঘেরাও করছি।
সুপ্রিয় দর্শক, এ বিষয়ে আপনার মতামত অবশ্যই জানান কমেন্টে।